Morning, welcome to my YouTube channel Bengal Rider. তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, শীতকাল প্রায় শেষ, চারিদিকে পুরোপুরি কুয়াশা এবং আপনাদের আজকে একটা বিশেষ জায়গায় নিয়ে যাব। আপনারা শুনলে অবাক হবেন যে উত্তর 24 পরগনা জেলার মধ্যে আমরা আপনাদেরকে নিয়ে যাব মোঘল সম্রাট আকবরের যে রাজপ্রাসাদ আছে সেই রাজপ্রাসাদ ভ্রমণে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, চলুন যাওয়া যাক। তো বন্ধুরা কি ভাবছেন, আমরা এখনো আমাদের গন্তব্যস্থলে আসিনি। আমাদের গন্তব্যস্থলে যাওয়ার পথে এই স্পটটি পড়ে এবং এটি হচ্ছে বেড়াচাপা চৌমাথার একদম নিকটবর্তী স্থান। এই যে আপনারা ধ্বংসাবশেষটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একে বলা হয় চন্দ্রকেতু রাজার গড়। একসময় এখানে বিশাল প্রাসাদ ছিল চন্দ্রকেতু রাজার। তো সে বিষয়ে আমরা ডিটেলস পরে বলবো, কারণ এটা আমাদের উদ্দেশ্য নয়। আজকে আমাদের টপিক হচ্ছে সম্রাট আকবরের রাজবাড়ি দেখানো। তো আমরা সেখানে চলে যাব। তার আগে এই স্পটটি তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিতে চাই, একটু সিনেম্যাটিক।
তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি। আপনাদেরকে বলেছিলাম যে মোঘল সম্রাট আকবরের রাজপ্রাসাদ আজকে দেখাবো। তো কেন বলেছিলাম, কি কারণে বলেছিলাম, জায়গাটা তোমরা অনেকেই চিনবে, হয়তো কমেন্টে আমাকে জানিও যারা যারা চিনবে। অ্যাকচুয়ালি এই জায়গাটা মোঘল সম্রাট আকবরের কোনো রাজপ্রাসাদ নয়, একটা ভ্রান্ত ধারণা। বহু ইউটিউবার মিথ্যা তথ্য আপনাদেরকে দিচ্ছে। নূতন একটা স্পট এখানে আসছে, আপনারা চেনেন না, জানেন না এই জায়গাটিকে, তো আপনাদের মাধ্যমে ভুল তথ্য শেয়ার করা হচ্ছে শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্য। তো আমি যতটা সম্ভব আজকে চেষ্টা করব আপনাদেরকে এই জায়গার বিষয়ে সঠিক তথ্য দেওয়ার। আপনার সামনেই গেটে দেখতে পাচ্ছেন সরকারি সংরক্ষিত এলাকা, কাজ চলিতেছে, প্রবেশ নিষেধ, নো এন্ট্রি রয়েছে। তবু আমরা ভিতরে একজনকে দেখতে পেয়েছি, ওনার সঙ্গে কথা বলে ভিতরে ঢোকার চেষ্টা করব। চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা এখানে পারমিশন নিতে এসেছিলাম একটা স্কুটি দেখে, তো কাউকে পেলাম না। তবুও আমরা রিস্ক নিয়ে, যেহেতু সংরক্ষিত এলাকা, 2-5 মিনিটের জন্য কিছু কথা বলে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে আমরা এখান থেকে বিদায় নেব। তো সর্বপ্রথম বলে রাখি, এটা কোনো আকবরের রাজপ্রাসাদ বা রাজবাড়ি নয়। এটা হচ্ছে জমিদার, এই যে Dhanyakuria এলাকা, উত্তর 24 পরগনা জেলার যে Dhanyakuria এলাকা, এই Dhanyakuria এলাকার মহেন্দ্রনাথ গাইন সাহেবের Jomidar Bari. তো তিনি ছিলেন, আজ থেকে 230 বছর আগের কথা আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, তিনি ছিলেন সেই সময়ের প্রখ্যাত পাট ব্যবসায়ী। তো সেই সূত্রে ইংরেজ সাহেবদের আনাগোনা এইখানে এই জমিদার বাড়িতে লেগেই থাকতো। তো আপনারা যদি কিছু স্ট্রাকচার এখানে ফলো করেন, আপনারা দেখতে পাবেন যে এখানে ইউরোপীয় কালচার, ইউরোপীয় আদবে বানানো হয়েছে। এই যে কালচারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, টোটালটাই ইউরোপীয় কারিগর দ্বারা বানানো। এবং এইখানেই এই গাইন বাড়ির পার্সোনালি ইউজের জন্য মার্টিন কোম্পানি একটা রেলওয়ে স্টেশনও চালু করে, যেটা পরবর্তীতে গাইন গার্ডেন স্টেশন নামেও পরিচিত হয়। সেটি 2008 সাল পর্যন্ত ছিল এবং 2008 সালের পর সরকার সেটি হস্তান্তর করে নেয় এবং সেখানে সরকারি আবাসিক ভবন চালু হয়। তো আর যে তথ্যটা আপনাদেরকে এই জায়গা সম্পর্কে দেব, এই যে টোটাল জায়গাটা আপনারা দেখছেন, পুরো এরিয়াটা হচ্ছে 30 একর জায়গা জুড়ে এবং সামনে যে পুষ্করিণী তৈরি করা হয়েছে, এর একটা বিশেষ কারণ গাইনবাবু ভেবে রেখেছিলেন। তার কারণ হচ্ছে 230 বছর আগে যদি আপনারা চলে যান, এখানে সুন্দর একটা বাঁধানো ঘাট রয়েছে পুকুরে। এই পুকুরের জল নিশ্চয়ই অত্যন্ত স্বচ্ছ ছিল এবং যদি কেউ সদর দরজা দিয়ে ভিতরে আসে তাহলে সে এই বাড়ির প্রতিচ্ছবি দেখতে পাবে এই পুষ্করিণীর উপর। পরবর্তীকালে এইখানে বাংলা সিনেমা, বহু বাংলা চলচ্চিত্র এখানে অনুষ্ঠিত হয়েছে। তো তার মধ্যে বিশেষ কিছু হচ্ছে সাহেব গোলাম বিবি, এবং আপনারা মহানায়ক উত্তম কুমারকে চিনবেন, তিনি এখানে অভিনয় করে গেছেন। এছাড়াও বহু চলচ্চিত্র এখানে অনুষ্ঠিত হয়েছে। সে সম্পর্কে আপনারা কতটা অবগত আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে ভবন আপনারা দেখতে পাচ্ছেন, গাইনবাবুর যে ভবন, উনি এই ভবনটি তৈরি করেছিলেন ইংরেজ বাবুরা অ্যাট্রাকশন করার জন্য, আকর্ষিত করার জন্য। ইংরেজ বাবুরা সেই সময় বাষ্পচালিত যে ইঞ্জিন, আমি কথা গাইন বাড়ির জন্য স্পেশালি বানানো ছিল, সেই বাষ্পচালিত ইঞ্জিন সোজাসুজি গাইন বাড়িতে প্রবেশ করতো। গাইন গার্ডেন্স যে স্টেশন ছিল সেই স্টেশনে আসতো ইংরেজ বাবুরা আমোদ প্রমোদের জায়গা, তাদের থাকার জন্য নানান ধরনের ব্যবস্থা ছিল এখানে। তো 230 বছর আগের কথা বলছি, যতটুকু ইতিহাস ঘেঁটে জানা সম্ভব হয়েছে ততটাই আপনাদেরকে জানাচ্ছি। যদি কিছু তথ্য আমি ভুল দিয়ে থাকি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর গাইন বাড়ির বিশেষ একটি বিষয়, যেটা সদর দরজায় দুটি শ্বেত পাথরের সিংহ ছিল, তার মধ্যে একটি বহু বছর আগেই চুরি হয়ে যায় এবং এনার যারা বংশ পরম্পরায় যারা রয়েছে, উত্তরসূরি যারা রয়েছে, কয়েক বছর আগে, বেশ কয়েক বছর আগে আরেকটিকে পয়সার জন্য বিক্রি করে দেন। তো এই হচ্ছে এই গাইন বাড়ির, যতটা সম্ভব সংক্ষেপে বলার চেষ্টা করলাম গাইন বাড়ি সম্পর্কে। এটা Jomidar Bari, এটা কোনো রাজবাড়ি নয়। সেই সময় 230 বছর আগের প্রখ্যাত পাট ব্যবসায়ী, এখানে ইংরেজ সাহেবদের আনাগোনা ছিল। তারা গ্রীষ্মকালীন আমোদ প্রমোদের জন্য এই জায়গায় আসতেন, এই গাইন বাড়িতে আসতেন। এটুকুই হচ্ছে এই গাইন বাড়ি সম্পর্কে আমি যতটা জেনেছি ততটাই জানালাম। যদি আপনাদের কাছে আরও বেশি Information থাকে অবশ্যই আমাকে কমেন্টে শেয়ার করবেন এবং জানাবেন। আর যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আমার চ্যানেল বেঙ্গল রাইডার সবসময় পাশে থাকবেন। আজকে দেখতেই পাচ্ছেন আমরা কোনো গাছ নিয়ে বেরাইনি। আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা এই বার্তা দিয়ে থাকি যে গাছ লাগান প্রাণ বাঁচান। আমরা প্রত্যেক সাবস্ক্রাইবার পিছু, আমরা বেঙ্গল রাইডার চ্যানেলের পক্ষ থেকে যে কথা দিয়েছি, প্রত্যেক সাবস্ক্রাইবার পিছু একটা করে গাছ আমরা বসাই। তো আপনারা আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। গাছ নিয়ে আজকে বেরাতে পারিনি, তার বিশেষ কারণ হচ্ছে আমরা দুজনে অসুস্থ, ক্যামেরার পেছনে সুরাজ রয়েছে, ওরও জ্বর, গতকাল থেকে আমারও জ্বর, তো সেই জন্য আমরা বেরাতে পারিনি গাছ নিয়ে। নাহলে আমরা চেষ্টা করতাম, এর ভিতরে যদি অনুমতি থাকতো আমরা কিছু গাছ বসানোর চেষ্টা করতাম। তো পাশে থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আরও একটি তথ্য যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, জানানো হয়নি বা জানাতে পারছিও না, সেটা হচ্ছে আজকে আমরা এই বাড়ির ভিতরে যেতে পারছি না, যেহেতু সরকারি কাজ চলছে। আমরা কারো অনুমতি না নিয়েই ভিতরে ঢুকে এসেছি এবং সাহস করে ভিডিওটি করছি। তো ভিতরে যাওয়া আমাদের পক্ষে আর পসিবল নয়, গেট লক করা আছে। এর ভিতরে আরও যা কিছু আছে সেটা হচ্ছে ইউরোপীয় ভাস্কর্য এবং বহু কাঁচের কাজ ছিল, সেটা এখন বর্তমানে আছে কিনা আমরা জানি না, কারণ দেখানো সম্ভব হচ্ছে না। এবং এই বিল্ডিংটি যদি ভালোভাবে খেয়াল করেন, একটা দুটো তিনটে, তিনতলা বাড়ি আমরা যাকে বলে থাকি, সেই সময় আজ থেকে 230 বছর আগে উনি ইউরোপীয় কারিগর দ্বারা ইংরেজ বাবুদের অ্যাট্রাক্ট করার জন্য, তার ব্যবসার গ্রোথের জন্য সম্ভবত তিনি ইউরোপীয় কালচারে এই বাড়িটি তৈরি করেছিলেন।